স্বামী তার স্ত্রীকে ইশারা করে বলল, পানি খাবো। স্ত্রী পানি নিয়ে এসে দেখে স্বামী আপন মনে সিগারেট খাচ্ছে। স্ত্রীর চোখে হঠাৎই জল চলে এলো। সিগারেট খাওয়ার মাঝখানে পানিটা পান করলো। স্ত্রীকে বলল, কান্না করছো কেন? স্ত্রী বলল, তোমার কাছে আমার একটা জিনিস চাওয়ার আছে। স্বামী মুচকি হেসে জবাব দিল, তোমার একটা চাওয়া নয়, হাজারো চাওয়া পূর্ণ করব, বলো কি চাওয়া তোমার? স্ত্রী বলল, পৃথিবীর কোনো জাগতিক আমার লাগবে না, তোমার মূল্যবান সময়ের এক মাস চাই, সেই মাসে শুধু আমার কথা মতো চলবে। স্বামী বলল, এটা আবার কোনো চাওয়া নাকি? আচ্ছা ঠিক আছে, আমি রাজি, এইবার একটু হাসো। স্ত্রী বলল, এক মাস পর বলতে পারবো হাসিটা আমার জন্য কবুল হয়েছে কিনা। স্বামী স্ত্রীর কথা বলার সময় আসরের আজান হয়ে গেছে। স্ত্রী স্বামীকে উজু করতে বলে অন্য রুমে চলে গেল। ফিরে আসলেন সুরের সাদা একটা পাঞ্জাবি আর আতরের বোতলটি নিয়ে। স্বামীর গায়ে পাঞ্জাবিটা পরিয়ে অনেকখানি আতর লাগিয়ে মসজিদের দিকে ইশারা করে বলল, মসজিদে যাও। স্বামী মসজিদে না গিয়ে রাস্তার পাশে দোকানে গিয়ে আড্ডা দেয়। তার জামাত শেষ হলে ঘরে ফিরে আসে। এমনভাবে পাঁচ দিন চলার পর স্বামী ভাবলেন, এভাবে মিথ্যা বলা আর সম্ভব নয়, আর সবকিছু গায়ে দিয়ে চোরের মতো রাস্তায় থাকাটা কষ্ট, তার চেয়ে ভালো হবে মসজিদে গেলে। স্বামী আজ রাস্তায় নয়, মসজিদের মধ্যেই প্রবেশ করল। অনেক মানুষই তার দিকে অবাক নয়নে তাকালো। সবাই কেমন জানি হতভম্ব। যে ছেলেটা বখাটেদের ওস্তাদ, সে কিনা মসজিদে? স্ত্রী খেয়াল করলো স্বামী কেমন জানি আনমনা, তাই জিজ্ঞেস করলো, কি হয়েছে? স্বামী বলল, আজ আমি সাকসেস হয়েছি। স্ত্রী বলল, কোন বিষয়ে? স্বামী বলল, অন্য এক বিষয়ে। স্বামী সবকিছু গুছিয়েছে, শেভ করবেন। স্ত্রী বাধা দিয়ে বলল, এক মাস তো আমার, তাহলে নিজের ইচ্ছে মতো কেন শেভ করবে? স্বামী বিরক্তি বোধ করল। তারপরে শুনল, যেহেতু কথা দিয়েছে, আগেই দুদিন পর শেভ না করলে সে কি চুলকানি? অথচ আজ পনেরো দিন শেভ করি না, কিন্তু একটিও চুলকায়নি। যেন নিজের অজান্তে মুখ দিয়ে আলহামদুলিল্লাহ বের হয়ে গেল। স্ত্রী কখনোই স্বামীকে সিগারেট খেতে দেয় না। স্বামী ভাবে, এক মাস তো, তাই ঘরের মধ্যে না খেয়ে বাইরে খাবো, কিন্তু সেটাও আর বেশি দিন হলো না। বিশ দিন পর নিজেই সিগারেট ছেড়ে দিল। আগে টেনশন হলেই সিগারেট, এখন টেনশন হলে নামাজে দাঁড়িয়ে যাব, নয়তো তাসবি পাঠ করব। আজ তিরিশ দিন পূর্ণ হলো। স্ত্রী প্রতিদিনের ফজরের নামাজের মতো ডাকলেন না স্বামীকে, কিন্তু অভ্যাস বড়ই ভয়ানক জিনিস। আগের মতোই স্বামী মসজিদে চলে গেল। স্ত্রী আল্লাহর শুকরিয়া আদায় করলেন। স্বামী নামাজ পড়ে এসে বলল, আজ আমি তোমার কাছে একটা জিনিস চাই। স্ত্রী বলল, তোমার চাওয়াটা বলতে পারো। স্বামী বলল, আমার এক মাস নয়, আল্লাহ আমাকে যতদিন হায়াত দেন ততটা দিনই তোমার, তুমি কি এটা নিবে না?
স্ত্রী মাথা নেড়ে হ্যাঁ বলল। স্বামী খুব খুশি হলো, স্ত্রীরও মনের ইচ্ছে পূরণ হলো। সেদিনের বাকিটা হাসি আজ তৃপ্তি সহকারে হাসল। জানি বেশিরভাগ ছেলেরা নেশা করে, কিন্তু বোনেরা আপনারা ধৈর্য হারা না হয়েই একটু চেষ্টা করুন তাকে পাল্টানোর। দেখুন বোন, যেটা বাবা মা পরিবর্তন করতে পারেনি সেটা কিন্তু আপনাকে দিয়েই সম্ভব। অপরদিকে ভাই, বউয়ের কথা শোনা ভালো, কিন্তু যা তোমার জন্য ভালো তা শোনো। কাপুরুষের মতো এমন স্ত্রীর কথা শোনো না যে তোমার ইহকাল পরকাল দুটোই ধ্বংস করে। নেককার স্ত্রী না পেলে তাকে নেককার করার চেষ্টা করো। স্ত্রীর কথা শুনে নিজের মা বাবা ভাই বোনকে আলাদা করে দিও না, তাদের প্রতিও কিন্তু তোমার দায়িত্ব কর্তব্য আছে। মনে রেখো এসব। হে আল্লাহ, সবাইকে নেককার স্বামী স্ত্রী দান করুন। নেককার একজন না হলেও অন্যজন যেন তার নেকির ওসিলাতে আরেকজনকে নেককার করে তোলে। আমিন।